কি অবস্থা তোমার?
হঠাৎ এমন কথা, কি হয়েছে তোমার?
আরে তেমন কিছু না, বাসা দিয়ে নাকি ছেলে দেখছে।
হুম, তো কি হয়েছে?
ছেলের নাকি সরকারি চাকরি আছে।
থাকতে পারে, জানি না।
ও আচ্ছা।
তুমি এত কিছু কিভাবে জানলে?
তোমার কাজিন বলছে।
ও আচ্ছা, এইসব খবর ও ভালো রাখে।
তোমার পরিবার তো মনে হয় রাজি।